আসসালামু আলাইকুম। এবার দুই হাজার ছাব্বিশ সালের ssc পরীক্ষা নতুন নিয়মে শিক্ষামন্ত্রী, একটু বিস্তারিত পড়লে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে। দুই হাজার ছাব্বিশ সালের ssc পরীক্ষা নতুন নিয়মে হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শুক্রবার চব্বিশে মে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি যোগাযোগ ও সাংবাদিকতা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে যোগাযোগ উৎসবে প্রধান অতিথির বক্তৃতা করেন তিনি। মন্ত্রী বলেন, ঈদুল আজহার ছুটির পর শনিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে না। তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালে ssc পরীক্ষা এখনকার নিয়মে হবে না। নতুন মূল্যায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞ কমিটির চূড়ান্ত মতামত আসেনি। মতামত এলে নতুন মূল্যায়ন নিয়ে কারিকুলাম চূড়ান্ত করা হবে। নাচ, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উৎসবমুখের পরিবেশে অনুষ্ঠিত হয় যোগাযোগ উৎসব। উৎসবে অ্যালামনাই সদস্য ও দ্বাদশ জাতীয় সংসদের সদস্য চিত্রনায়ক ফেরদৌস সহ তিনজনকে সম্মাননা দেওয়া হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে যোগ দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud Kamal সহ অনেকে।